আসসালামু আলাইকুম শেখ হাসিনা কি বেঁচে আছেন নাকি মারা গেছেন এ নিয়ে গেল কয়েকদিন যাবত সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম পোস্ট হচ্ছে এবং কি বিভিন্ন যারা ইনফ্লুয়েসার আছেন তারাও বক্তব্য দিচ্ছেন বেশ কিছু জায়গায় যে দাবিটা করা হয়েছে যে বাংলাদেশ থেকে যাবার পর ভারতে শেখ হাসিনা সেখানে যাওয়ার কয়েকদিন পরেই তিনি মানসিকভাবে অনেকটা অসুস্থ ছিলেন বাংলাদেশে যা ঘটছে সেটার ধাক্কা তিনি নিতে পারেননি এরপরে তিনি অসুস্থ হয়ে দিল্লির সামরিক হাসপাতালে ভর্তি হন সেখানে তার পুরনো ক্যান্সার ছিল আরও কিছু রোগ ছিল যেগুলাতে তিনি মৃত্যুবরণ করেছেন এটা অনলাইনে বিভিন্নভাবে ভেসে উঠছে আর একটা ছবি প্রকাশ করা হয়েছে যে ছবিটা আপনারাও দেখেছেন এটা আসলে একটা ফেক ছবি অরিজিনাল ছবিটা হচ্ছে অন্য একজন নারীর যেখানে শেখ হাসিনার ছবিকে এডিট করে বসিয়ে দেওয়া হয়েছে এখন এটা সপক্ষে দাবি করা হচ্ছে যে গেল কয়েক মাস ধরে শেখ হাসিনার যে অডিও বক্তব্যগুলা আমরা শুনছি বিভিন্নভাবে মিডিয়াতে আসছে আওয়ামী লীগের বিভিন্ন পেস্টেজ থেকে এই বক্তব্যগুলো এআই দিয়ে জানারেটেড করা কারণ দীর্ঘ চোদ্দ থেকে পনেরো মাস হয়ে গেছে শেখ হাসিনা সারা পৃথিবীর কোনো মিডিয়ার সামনে সরাসরি উপস্থিত হননি কোনো টেলিভিশন চ্যানেলকে তিনি সাক্ষাৎ দেননি এবং এমনকি ভারতের যে প্রভাবশালী গণমাধ্যমগুলো আছে সেখানেও সরাসরি শেখ হাসিনার কোনো ইন্টারভিউ তারা নিতে পারেনি এর মাঝখানে বেশ কিছু ছবি বা ভিডিও প্রচারিত হয়েছে যে শেখ হাসিনা দেশে আসবেন অথবা তিনি মানে ভাষণ দিচ্ছেন বার্তা দিচ্ছেন এই ভিডিওগুলো আবার আমরা দেখেছি অতীতে বিভিন্ন সময় একবার তিনি মার্কিন যুক্তরাষ্ট্র সফরে গিয়েছিলেন ওই সময় একটা ফুটেজকে গেল কয়েকদিন আগে ভাইরাল করা হয়েছে যে তিনি দেশে ফিরবেন নেতাকর্মীদেরকে আশ্বস্ত করেছেন তো স্বাভাবিকভাবে জনমনে যারা গুজব ছড়াচ্ছেন বা রটাচ্ছেন তারা কিন্তু একটা জিনিসে সফল হচ্ছেন কোনটা এই যে ন্যারেটিভ তৈরি করা যে শেখ হাসিনা বেছে নেই এখন তিনি যে বাইচে আছেন তাকে প্রমাণ দিতে হলে ক্যামেরার সামনে আসতে হবে এরকম একটা অবস্থান কিন্তু তৈরি করা হয়েছে যে যদি শেখ হাসিনা বাইচেই থাকে তাহলে কেন ভাই পনেরো মাস ধরে তিনি সামনে আসতেছেন না তো ওনার মৃত্যু হলে কেন লুকানো হবে এটার সপক্ষে আবার একটা যুক্তি তৈরি করা হচ্ছে কোনটা যে শেখ হাসিনা মারা গেছে এই কথা যদি সামনে আসে তাহলে মুহূর্তের মধ্যে আওয়ামী লীগের যে ঝটিকা মিছিল বা আওয়ামী লীগের রাজনীতিতে ব্যাক করা অথবা জাতীয় পার্টির সাথে আওয়ামী লীগের যে একটা বন্ডিং তৈরি করা হচ্ছে অথবা মাঠ পর্যায়ে আওয়ামী লীগের যে শক্তি কম বেশি এক দেড় বছরের মধ্যে একটা রিব্যাক একটা যতটুকু ধরেন অথবা দেশে বিদেশে নেতাকর্মীরা যেভাবে ঝাঁপাই পড়তেছেন সেটার সাথে সাথে জিরুতে পরিণত হবে কেন কারণ আওয়ামী লীগ এবং বিএনপি জাতীয় পার্টি এই দলগুলো বেসিক্যালি একটা পরিবার কেন্দ্রিক রাজনৈতিক দল হিসাবেই অ্যাস্টাবলিশড হয়েছে যেখানে দলটির সর্বোচ্চ পর্যায়ে যারা থাকেন তাদের হুকুমে তাদের নির্দেশেই আসলে দলগুলো পরিচালিত হয় এবং তারা হচ্ছেন মূল শক্তির কেন্দ্রবিন্দু এখন মূল যে শক্তি সেটাই যদি নাই হয়ে যায় তাহলে মুহূর্তের মধ্যে সবকিছু কেমন আওলাই যায় যেমন ধরেন শেখ হাসিনা হেলিকপ্টার করে ভারতে চলে গেলেন তো ওই মুহূর্তে কি সারা বাংলাদেশে আওয়ামী লীগ ছিল না ছিল ওই মুহূর্তে কি সব আওয়ামী লীগ তবা পড়া ফেলছেন না তাহলে কেন আওয়ামী লীগকে এই পরিণতি ভোগ করতে হলো কারণ মূল যিনি ফাউন্ডার মূল যিনি পিলার তিনি যখন চলে গেলেন নেতা নেতাকর্মীদের মধ্যে ভয়ে কাজ করা গেল আর সেই ভয়ে সারা বাংলাদেশে আওয়ামী লীগ গর্তের মধ্যে ঢুকতে বাধ্য হলো আওয়ামী লীগ পালায় যেতে বাধ্য হলো যারা দুর্নীতি করেছে অন্যায় করেছে এরা সবাই নাই হয়ে গেছে মোটামুটি আর যারা একটু ধরেন মানে আতঙ্কগ্রস্ত বা প্যানিক হয়ে গেল অ্যাজ এ রেজাল্ট আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক থাকার পরেও ঘাড় সোজা করে আওয়ামী লীগ দাঁড়াইতে পারলো না আজকের দিন পর্যন্ত তো এই সকল কারণেই শেখ হাসিনার মৃত্যু হলেও মৃত্যুটাকে লুকানো হবে বা এটা প্রকাশ করা হচ্ছে না বা ভারতেরও যেই জিও পলিটিক্স আছে বাংলাদেশকে নিয়ে সেইটার ধরেন নানান ধরনের ঝামেলা তৈরি হবে এইটার একটা ন্যারেটিভ কিন্তু মাঠে তৈরি হচ্ছে এখন এটা একদিন যাচ্ছে দুই দিন যাচ্ছে তিন দিন যাচ্ছে আস্তে আস্তে মানুষের মধ্যে একটা প্রশ্ন তৈরি হচ্ছে কিন্তু আপনি খুব সাইলেন্সতে যদি আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে কথা বলেন এই যে একটা লাইন আছে আপা আসবে বাংলাদেশ আসবে এখন আপা যদি ময়রা যায় তাহলে আপা আসবে কই থেকে এই যে একটা ন্যারেটিভ মানুষের মধ্যে শক্তি যোগায় সেই ন্যারেটিভটার মধ্যে ধাক্কা আস্তে আস্তে লাগতেছে যেমন শেখ হাসিনা পালাই গেছে এরকম একটা ন্যারেটিভ তৈরি হয়েছিল না জুলাই আগস্টের সময় পরে শেখ হাসিনাকে ক্যামেরার সামনে এসে প্রমাণ করতে হয়েছে যে তিনি বাংলাদেশ আসেন পালার নাই এখন তার মৃত্যুনিয়া দিনশেষে কিন্তু তিনি পালায়ে গেলেন এখন তার নিয়ে যে ন্যারেটিভটা তৈরি করা হচ্ছে সেই কিন্তু একটু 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 করে কাজে দিচ্ছে আমার কাছে মনে হয় যে যারা আওয়ামী বিরোধী ঘরনার ইনফ্লুয়েন্সার আছেন তারা কিন্তু এটা মোটামুটি অ্যাস্টাবলিশ করছেন যদি শেখ হাসিনা বাইচেই থাকে এই পনেরো মাস কোথায় কেন এক মিনিটের জন্য নেতাকর্মীদের সাথে ভিডিও কলে কথা বলে না তো অডিও কলগুলো ওই যে এআই দিয়া এখন এই সারা পৃথিবীতে কত কিছু চলে তাই না ক্লোরিং করা ভয়েস ডাবিং করা অনেক কিছু করা যায় এটাও কিন্তু বাস্তব মানুষ আস্তে আস্তে এআই এর কার্যক্ষমতা বুঝতে শিখতেছে সেখান থেকে কিছু অংশের মানুষ এটা মনেই করে নিচ্ছে আসলে মনে শেখ হাসিনা বাইচানাই তার এই ক্লোরিং যে ভয়েস আছে সেটা দিয়ে আসলে নেতাকর্মীদেরকে সান্ত্বনা দেওয়া হচ্ছে বা রাজনীতিটাকে গরম রাখা হচ্ছে এটা অনেক পরে হয়তো প্রকাশ হবে যে তিনি মারা গেছেন এখানে দেশের মধ্যে কোনো রাজনৈতিক প্রেক্ষাপট যদি পরিবর্তন করা যায় এটা কিন্তু আপনি গভীরভাবে চিন্তা করলে এরকম একটা ন্যারেটিভ কিন্তু তৈরির চেষ্টা চলছে সপক্ষে বিপক্ষে অনেক যুক্তি চলছে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে এক ধরনের চিকন টেনশন কাজ করছে যে শেখ হাসিনাকে আসলে বেঁচে আছেন নাকি তিনি আসলেই মারা গেছেন তবে তিনি মারা গেলে সেটা সারা পৃথিবী জানবে ভারত সরকার সেটা লুকাই রাখতে পারবে না এটা আমার কাছে মনে হয় যে শেখ হাসিনা মতন একজন ক্যারেক্টার মরে যাবে আর ভারত সরকার এটা কীভাবে লুকাই রাখবে কোনোভাবে না এইটাও কিন্তু সম্ভব না শেখ হাসিনা মারা গেলে তার লাশ বাংলাদেশে আইনে তো মাটি দেওয়া হবে এমন তো না যে তিনি মারা গেছেন তাকে সেখানে মমি বানাই রাখা দেওয়া হবে বাংলাদেশ তার দেশ তাকে বাংলাদেশে এনে মাটি দেওয়া হবে এটাই হচ্ছে বাস্তবতা আর সেই ক্ষেত্রে সরকারও একটা ভিন্ন ভূমিকায় যাবে নয়তো ডক্টর ইনুস সরকারও ভবিষ্যতে ঝামেলায় পড়বে বা রাজনৈতিকভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা ইন ফিউচার যদি রাজনীতিতে আসে কখনো ব্যাক করে এগুলো প্রতিহিংসা হিসেবে বিশাল একটা ফ্যাক্ট তৈরি হবে সুতরাং শেখ হাসিনা মরেন নাই তিনি জীবিত আছেন এটা আমরা এই পারসেপশন থেকে ধারণা করতে পারি আর ব্যাটার হয় যে এই যে আলোচনা সমালোচনা গুজব সত্যি বিভ্রান্তি নানান কিছু চলছে সেখানে শেখ হাসিনার উচিত যে একটা ভিডিও বার্তা তার নেতাকর্মীদের জন্য দেওয়া যে জীবিত আছেন বা নেতাকর্মীরা অনেকে হয়তো মানসিকভাবে চাঙ্গা হবেন অনেক নেতাকর্মীরা কিন্তু ফ্রাস্ট্রেশনে আছে হয়তো মুখে মুখে বলে না কেন বলে না কারণ বইলা এখন বিপদে পড়বে তো সার্বিক দিক থেকে শেখ হাসিনার মৃত্যুর বিষয়টা বারবার সামনে আসছে এর আগেও কিন্তু বলা হয়েছে ক্যান্সার আছে এ আছে সে আছে আর এই লেভেলে যারা থাকেন তাদের বিষয়গুলো কিন্তু সহজে প্রকাশিত হয় না খুবই কঠোর গোপনীয়তা এখানে ম্যান্টেইন করা হয় যেমন ধরেন আমরা যদি দেখি কোরআন হাদিসের ইতিহাসে যে হজরত সুলাইমান রহমাতুল্লা আলাই বা সুলাইমান যে নবী ছিলেন তিনি যখন বললেন তার দেহটা ওই যে জিন্দেরকে দিয়ে তিনি কাজ করাইতেন একটা লাঠির উপর ভর করে তিনি দাঁড়াইছিলেন যখন একটা সময় হইল আল্লাহর ইশারায় আর বুঝতে পারলো যে তিনি মারা গেছেন এর আগ পর্যন্ত জিনডা কিন্তু কাজ করতেছিল কিন্তু তিনি মরেছিলেন ছিলেন তো এখানে অনেক কিছু আসলে ঘটতে পারে বাট প্রকৃত তথ্যগুলা আহ সর্বশেষ আরো গুজবটা সামনে আসছে বেশি যখন টিউলিপসির দিকে নিজে একটা পোস্ট করলেন যে খালামনি অসুস্থ দোয়া চাই তখন থেকে এটা আরেকটু গুঞ্জনটা বাড়ছে তবে শেখ হাসিনা মারা যায়নি জীবিত বিতেও আছে ভালো থাকুন